আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের দুধ পুলি বানিয়ে দেখাবো। শীতের সময় এই পিঠাটা অনেক টেস্ট লাগে, সেই জন্য আমি 2 লিটার দুধ জাল করে ঘন করে 1.5 লিটারের মতো করে নিয়েছি। চুলায় পানি গরম বসিয়ে দিয়েছি। আটা গুলে নেওয়ার জন্য চালের আটা করে নিয়েছি। পানি জাল হয়ে গেছে, এখন আটাটা গুলে নিচ্ছি। চালের আটা গুলা হয়ে গেছে। এখন আমি খেজুরের গুড় পানি দিয়ে জাল করে নিচ্ছি। এদিকে চালের আটাটা, গুলা আটাটা ম্যাশ করে নিয়ে লতা কেটে নিচ্ছি সেমাই বানানোর জন্য। আমাদের লিটিল সদস্য বসে গেছে পিঠা বানাতে। আমি সেমাই বানাচ্ছি। সেমাই বানানো হয়ে গেছে, যে এভাবে কেটে নিয়েছি। এখন চুলায় কড়াই বসিয়ে নারিকেল দিয়ে দিলাম পুলি পিঠার পুর বানানোর জন্য। দিয়ে দিলাম খেজুরের গুড়। হয়ে গেছে আমার নারিকেল খেজুরের গুড়ের পুর। এখন পুলি পিঠা বানিয়ে নিচ্ছি। এভাবে বানাতে হবে। দিয়ে দিলাম ভিতরে নারকেলের পুর। হয়ে গেছে আমার পুলি পিঠা বানানো। এখন জাল করে রাখা খেজুরের গুড়টা ছেঁকে নিয়েছি, দিয়ে দিলাম দারচিনি এলাচ। জাল হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পুলি পিঠা। এখন উপরে সেমাই দিয়ে দিব। এই সেমাইটা মিক্সড করলে টেস্টি হয় এবং ক্রিমি হয়, অসম্ভব মজা লাগে এই পিঠাটা। পিঠা একটু ঠান্ডা হয়ে আসলে দিয়ে দিব জাল করে রাখা দুধ। এভাবে না দিলে দুধটা ফেটে যেত, তাই আমি সবার পরে দুধ দিয়ে দিচ্ছি।
পিঠাটা অসম্ভব মজা হয়েছিল। হয়ে গেছে আমার দুধ পুলি পিঠা। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে আমার ইউটিউব পেজে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।